একদিকে খাঁচায় বন্দি রং বেরঙের বিপুল পরিমাণ পাখি ও বন্যপ্রাণী, অন্যদিকে মুক্ত পাখপাখালির সবুজ অভয়াশ্রম। বাহারি রাইডে শিশুদের হৈহুল্লোড়, অন্যদিকে উদাস বসে সময় কাটানোর নিরিবিলি পরিবেশ, সব রয়েছে সাটুরিয়ার কামতা গ্রামের এই সবুজ বাগানে।
ঢাকা থেকে নিকট দূরত্বে যারা বেড়াতে যেতে চান তাদের পছন্দ তালিকায় প্রথম দিকে থাকে নাহার গার্ডেন, যেটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় অবস্থিত।
মানিকগঞ্জ জেলা সদরের অদূরেই ধলেশ্বরী নদী পাড়ের হাজী সিরাজুল ইসলামের প্রায় ৬০ বিঘা জায়গা জুড়ে গড়ে উঠেছিল দৃষ্টিনন্দন এই বাগানটি। ৮টি পিকনিক স্পট, সুবিস্তৃত পুকুর, টাইটানিক জাহাজ সন্নিবেশিত টিলা, প্রাকৃতিক পরিবেশ আর হৃদয় হরণকারী বাহারি শিল্পকর্ম প্রতিদিনই আকৃষ্ট করে শত শত দর্শনার্থীকে। ঢাকার অদূরে সাভার স্মৃতিসৌধ থেকে ২৫ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের নিকটেই এই নাহার গার্ডেন। এটি শহরের কোলাহলমুক্ত নিরিবিলি গ্রামীণ পরিবেশে সবুজের সমারোহ এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি পিকনিক স্পট। এতে রয়েছে বুকেন villa, Titanic villa, VIP bungalow, Palki cottage, ফোয়ারা cottage, park cottage, garden cottage, নিরিবিলি কটেজ। এখানে প্রায় ৬০ থেকে ৫০০ জন পর্যন্ত পিকনিক স্পটের বিভিন্ন কটেজ, বুফে পরিবেশনের সুব্যবস্থা আছে। ৩০ থেকে ৩,০০০ জন পর্যন্ত লোকের খাবার সরবরাহের নিজস্ব ব্যবস্থা রয়েছে বলে জানা গেছে। গার্ডেনের ভেতর ঢুকতেই হাতের ডান পাশে সুন্দর এই নামাজের স্থানটি। তারপর আমরা সোজা যদি হাঁটতে থাকি সেক্ষেত্রে খুবই নান্দনিক একটা গেট আমরা দেখতে পাবো। এটি পুকুরের ঘাটলা। খুব সুন্দর একটি জায়গা, নিরিবিলিতে বসার জন্য খুবই সুন্দর একটা জায়গা, আর পরিবেশটাও বেশ অসাধারণ। আর পাশে রয়েছে একটি বোট, কেউ চাইলে বোটে চড়তে পারেন। আমরা একদম এই নাহার গার্ডেনের বাউন্ডারি ওয়ালের পাশাপাশি দিয়ে হাঁটছি। পাশে রয়েছে একটি পালকির মতো শেপের একটি কটেজ, কিছুটা মাটি থেকে বা রাস্তা থেকে কিছুটা উপরে। আর পাশেই রয়েছে হেঁটে বেড়ানোর মতো খুবই চমৎকার পরিবেশ। একটি ছোট পুকুরও রয়েছে এখানে। একটু পরপরই কিন্তু আমরা নানান ধরনের শিল্পকর্ম দেখতে পাচ্ছি। এখানে পাথর দিয়ে বাঁধানো একটি ওয়াল এবং সুন্দর করে সাজানো। তারপরে সবুজের সমারোহ, দুপাশে বৃক্ষ। রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ চোখে পড়লো এই টাইটানিক ভিলা, যেটা এটি মাটি থেকে বেশ উপরে, এটা একটি টিলার মতো করা হয়েছে এখানে, সম্ভবত এটি আর্টিফিশিয়ালি করা হয়েছে। হেঁটে উঠতেও খুব বেশি বেগ পেতে হয় না, কারণ বেশ ঢাল। আমরা উঠেই দেখতে পেলাম যে এখানে আসলে আমরা যে টাইটানিক জাহাজের কথা শুনি সেটি আসলে এখানে একটা শেপ দেওয়া হয়েছে এবং মাটি থেকে বা হেঁটে বেড়ানোর জায়গা থেকে বেশ উপরে এটি। নিচের পরিবেশটাও বেশ অসাধারণ লাগে। এখানে এই জ্যাক রোচের সেই দৃশ্যটি আপনাকে হয়তো মনে করিয়ে দিবে। এটি কিন্তু টাইটানিকের সামনের অংশ। এখান থেকে এই প্রকৃতিটা দেখতে খুবই অসাধারণ, যেহেতু একটু একটু উঁচু জায়গা। তারপরে বিভিন্ন জায়গা সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে। এটি স্টেজ করার জন্য একটি জায়গা এবং সামনেই খোলা জায়গা, এখানে খেলাধুলা করতে পারবেন।